এই তো রান্নাবান্না সব হয়ে গেছে, এখন টিফিন প্যাক করার পালা। আজ সোমবার, নতুন একটা দিন, নতুন একটা সকাল। ঘড়িতে এখন প্রায় 8:45। ন্যানোর আবার আজ থেকে স্কুলে এক্সাম স্টার্ট হয়েছে। মোটামুটি দুপুর 12টা নাগাদ ছুটি হয়ে যাবে আর 12:30 নাগাদ বাড়ি ঢুকে যাবে। এখন 8 তারিখ পর্যন্ত এমনই চলতে থাকবে ন্যানোর। রোজই স্কুল থেকে ফিরে যখন লাঞ্চ করে তখন প্রায় 3টে। একদিকে ভালো, সময়ে এসে ন্যানো বাড়িতে দুটো ভাত খেতে পাবে। মায়া লাগে জানো তো। আজকে সকালে আমি রান্না করেছি একদম গরম গরম, দেখো ভাতটা এখনও ধোঁয়া উঠছে। আর করেছি পেঁয়াজ কলি ধনে পাতা দিয়ে মৌরলা মাছ চচ্চড়ি, তার সাথে করেছি রুই মাছের কালিয়া আর সেদ্ধ সেদ্ধ ডাল। বেশিরভাগ দিন ডালে ফোড়ন দেওয়ার থেকে আমি এই সেদ্ধ ডালটাই বেশি বানাই। মানুষের অফিসে সবাই আমার ডাল খেয়ে বলেছে আমি নাকি ডাল খুব সুন্দর করি, সেদ্ধর মতো ডাল করি, অথচ সবাই মনে করে আমি ফোড়ন দিয়ে করেছি। আসলে এই সেদ্ধ ডালে একেবারে সব কিছু দিয়েই সিটি দিই। আজ মানুষের লাঞ্চ বক্সে দুটো মাছ বেশি দেব। আসলে মানসই আমাকে বলল দুটো মাছ বেশি দিও, কারণ ওরা না সবাই শেয়ার করে খায়, ওরা ওটাতে খুব এনজয় করে। মানুষের এখন এই অফিসের সবথেকে যেটা ভালো হয়েছে, ওর পাশাপাশি কলিগরা সব বাঙালি, ওই জন্যে খাওয়া দাওয়ার জুতটাও অনেকটা বেড়েছে। একদিকে ভালো, বাঙালিরা এক জায়গায় হলে যা হয় আর কি। আজকে দেখি মানুষ খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, তাই ওকে বললাম একটু ক্যামেরাটা আজকে ধরে দেবে। ও দেখলাম রাজি হয়ে গেল। না হলে অফিস যাওয়ার সময় ক্যামেরা ধরতে একটু বিরক্ত হয়, আসলে তাড়াতাড়ি থাকে তো। আমিও অন্যান্য দিনে অফিস যাওয়ার সময় ওই জন্য ওকে খুব একটা বিরক্ত করি না। আজ ভাবছি মানুষ যখন অফিসে যাবে ওর সাথে আমিও একটু নিচে যাব। মানুষ গাড়িতে উঠে যাওয়ার পর দোকানে আমার দুটো জিনিস নেওয়ার আছে। দোকান মানে আমাদের এই সোসাইটির মধ্যেই একটা দোকান আছে যেখানে দুধ পাওয়া যায় সকালে। দুধ অবশ্য রাতে এসে আমার বাড়িতে দিয়ে যায়। দুধের সাথে সাথে দই, আইসক্রিম, লস্যি সব কিছু পাওয়া যায়। বিস্কুটও রাখে দেখি ওরা, আবার তার সাথে সাথে ডিমও রাখে। দোকানটা দুপুর 1:30 পর্যন্ত খোলা থাকে, না হলে আমাদের এই এলাকায় খুব একটা দোকান নেই। টুকটাক জিনিস আনার হলে প্ল্যান করে আনতে হয়, আর না হলে অনলাইনই ভরসা। প্রথম প্রথম এসে বেশ একটু অসুবিধা হচ্ছিল, এখন ধীরে ধীরে এটাতেই কেমন যেন অভ্যস্ত হয়ে গেছি জানো তো। আসলে মানুষ অভ্যাসের দাস। প্রথম প্রথম মাছ আনার জন্য মানুষকে তো অনেকটা দূরে যেতে হয়েছিল। তারপর ও বলল প্রতিদিন মাছ খাওয়ার জন্য এত দূরে যাওয়া কি সম্ভব? সেই জন্য ও খুঁজে খুঁজে ঠিক কাছাকাছি একটা বাজার খুঁজে পেয়ে গেছে। আর সেই বাজার থেকে এত সুন্দর বাঙালি মাছ পাই আমরা, সে যথেষ্ট টাটকা। আসলে যে কোনো নতুন জায়গায় জানতে বুঝতে বেশ কিছুদিন সময় লেগে যায়। মুম্বাইয়ে থাকাকালীন মুসুরির ডাল দুটো সিটিতেই হয়ে যেত, এখানে দেখি কম করে 3টে বা 4টে লাগে, তাতেও হালকা গোটা থাকে। মানুষ আবার ছোলা মটরের ডাল একদম খেতে চায় না। কবে যে ছোলা মটরের ডাল রান্না করেছি মনেই পড়ে না। আসলে ও খেতে চায় না বলে আমাদের নিজেদের জন্য আর খুব একটা রান্না করা হয় না। আমাদের বাড়িতে মুসুরির ডালটাই বেশি রান্না করা হয়, মাঝে মাঝে মুগ আর অড়হরের ডালটা হয়।
সমস্ত টিফিন বক্সে টিফিন আমার দেওয়া হয়ে গেছে। এখন টিফিনটা তাড়াতাড়ি করে প্যাক করে নিই, মানুষ আবার নিয়ে যাবে। মোটামুটি যা ভাব বেরিয়েছে তাতে আশা করি আর নষ্ট হবে না। তাছাড়া এখন তো শীতকাল, একটু গরম থাকা অবস্থায় প্যাক করে দিলেও ভালোই লাগে। এখন টিফিন বক্সগুলো ঝটপট টিফিন ব্যাগের মধ্যে ভরে দিয়ে আমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে নেব। যাবই যখন নিচে, মানুষের সাথেই নেমে যাই, এসে একটু চা খেয়ে আবার অফিসে বসতে হবে। রোজই তো ওপর থেকে টাটা করে দিই, আজ নিচে নামলাম, বেশ ভালো লাগলো। দোকান থেকে ডিম আর পাউরুটি নিলাম। এখন আমি তাড়াতাড়ি ওপরে গিয়ে এক কাপ গরম চা নিয়ে লেপের তলায় পা ঢুকিয়ে একটু নিজের মতো সময় কাটাবো। যাই হোক, চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।